হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। বং ইন মাউন্টেনের আরো একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. তো সকাল সকাল রেডি হয়ে এখন ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি। আজকে ব্রেকফাস্টে এই যে আছে হচ্ছে পাউরুটি, আর তার সঙ্গে বিট, গাজর, বাদাম টাদাম দিয়ে অল্প আলু দিয়ে মা একটা সবজি মতো করে দিয়েছে। তো এইসব খাওয়া দাওয়া করে আজকে যাব হচ্ছে ডক্টরের কাছে চেক আপে। তো ডক্টরের কাছে চেক আপে যাবো বলে খাওয়া দাওয়া তো হয়ে গেল, এখন ব্যাগও গুছিয়ে নিয়েছি। ব্যাগ গুছিয়ে নিয়েছি মানে ওই এখন যে সমস্ত ডকুমেন্টসগুলো লাগে সেই ফাইলটা, অল্প খাবার আর জল, কারণ এখন ডক্টরের কাছে গেলে বেশ দেরি হয়। এখানে প্রসেসটাই এরকম, যতই আগে থেকে নাম লিখিয়ে রাখি না কেন বা বুক করে রাখি না কেন, সেই গিয়ে 2-3 ঘন্টা বসতেই হয়, তারপরে কথা বলতে দেয়। তো সেই মতো সামান্য খাবার আর জল নিয়ে নিয়েছি সঙ্গে। তো আজকে যদিও এখানে চেম্বার একটু ফাঁকা ফাঁকা আছে, তবুও বেশ অনেকক্ষণ হলো বসে আছি। সত্যি কথা বলতে না, এই একটানা এসে এখানে বসে থাকতে আমার ভীষণ অধৈর্যের মতো লাগে, এত টেনশন হয়, তার মধ্যে এই ঘন্টার পর ঘন্টা বসে থাকো, এটা আরো একটু বিরক্তিকর হয়ে যায় আমার জন্য। এই যে নাম ডাকার পরেও দরজার বাইরে 10 মিনিট দাঁড়িয়ে থাকতে হয়। ভেতরে অলরেডি দুজন পেশেন্ট আছে, অথচ আমাকে ওয়েটিং এ রেখে দিয়েছে। তো এর মধ্যে ভেতরে কথা টথা বলে ডক্টরের সঙ্গে যা যা জিজ্ঞেস করা ছিল সেগুলো জিজ্ঞাসা করে উনি ইঞ্জেকশন দিয়েছেন, সেটা নিয়েই আমি এখন বাইরে বসে আছি। এরপরে দুটো ইঞ্জেকশন দিয়ে দেবে, তারপরে বাড়ি যাব।
একটা নিয়ে 10 মিনিট পর একটা নিত।
দুই হাতে দুটো নিয়ে নাও, কোনো ব্যাপার নেই।
দু হাতে দুটো কোন দিকে?
2-5 মিনিটের কোনো ব্যাপার নেই। আজকে আমার এর মধ্যে boostrix ইঞ্জেকশনটা দিয়ে দেওয়া হচ্ছে, সেটাই নিচ্ছি। এর সঙ্গে আরো একটা দিয়েছে।
বাবারে।
হ্যাঁ, পরটাই বলবে দাদা।
জয় গুরুদেব, জয় গোসাই, জয় জগন্নাথ।
বুঝলা, ধরো যতদূর যাবে ততদূরই।
এই বুস্ট্রিক্সটা দিয়েছে, এটাতে ভালো লেগেছে, ব্যথা করছে, একটু ব্যথা করছে, টন টন করে গেল ওই জায়গাটা। আমার তো ইঞ্জেকশন নিতে খুব একটা লাগে না, এটাতে ভালো লেগেছে। বসে আছি, বসিয়ে রেখেছে।
তো আমার ইঞ্জেকশন নেওয়া কমপ্লিট, এবার বাড়ি যাব। আমার থেকে তো বোধহয় মা বেশি ভয় পেল। যাই হোক, বাড়ি গিয়ে কথা বলছি।
এই একটু আগে বাড়ি ফিরলাম ডক্টর দেখিয়ে, বাড়ি ফিরে স্নান টান করে পুজো সেরে বসলাম। গিয়েছিলাম হচ্ছে একরকম প্ল্যানে, আর আমার সাথে হলো গিয়ে আর এক রকম প্ল্যান। যাই হোক, এই সপ্তাহে সমস্ত প্ল্যানই দেখছি একটু অন্যরকম উল্টো উল্টো হচ্ছে। নেক্সট উইক ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো গ্রোথ স্ক্যান করার পরে আমার নিজের যেহেতু মনে হলো রিপোর্টটা প্রবলেম আছে, বা যিনি স্ক্যান করছিলেন উনি তো বললেনই, তো সেজন্য এ সপ্তাহে ডাক্তার দেখিয়ে নিতে হলো। এই সপ্তাহে নীল আসতে পারেনি, তো দিল্লি গেছে, ওর কাজ আছে, তো মাকে নিয়ে ওই জন্য গিয়েছিলাম দেখাতে। এই সপ্তাহে আরো দুটো প্ল্যান ছিল, সে দুটোও ক্যান্সেল, ওর হঠাৎ করে কাজ পড়ে গেছে, তো সেজন্য সেগুলোও হবে না। যেরকম এতদিন ধরে ঠিক করে রেখেছিলাম ফটোশুটটা এই উইকে করবো, সেটাও ক্যান্সেল হচ্ছে। এটা পরে কবে করবো জানি না, আদৌ কবে হবে, হবে কি না। প্রিপারেশন তো নিয়েছিলাম এতদিন ধরে, বাট হলো না। যাই হোক, মানে ও তো সবসময় ছুটি পায় না, আমাদের এরকম হয় যে ও একবারে আসে তখন পরপর পর কাজগুলো করি, তো প্ল্যান মতো তো কিছু হচ্ছে না। তো আজকে ডক্টর দেখাতে গিয়েও সেরকম প্ল্যান মতো কিছুই হলো না। নর্মাল চেক আপের জন্য গেলাম, আমার একটু অসুবিধা হচ্ছিল বলে গেলাম, স্ক্যানের রিপোর্ট দেখাবো বলে। তো উনি দেখে বললেন, যাই হোক তাও ভালো যে বলেছেন সমস্ত কিছু ঠিক আছে। তো রিপোর্ট দেখে বললেন যে না মোটামুটি ঠিক আছে, আমি যে ভয়টা পাচ্ছিলাম সেটা সেরকম কিছু হয়নি, ওয়েট একটু কম আছে, বেবি ওয়েট একটু কম এসছে, কিন্তু উনি বললেন এটা ম্যানেজেবল। আমি বললাম আলাদা করে কোনো ওষুধ বা কিছু যদি দেন, তো বললো না, যেরকম খাওয়া দাওয়া করছো বাকি সমস্ত কিছু ঠিকঠাক আছে, তো যেরকম খাওয়া দাওয়া করছো সেরকমই করো, আর একটু প্রোটিন জাতীয় খাবারটা একটু বাড়িয়ে খেতে বললেন। মানে হয়তো আমি যেখানে একটা করে ডিম খাই সেখানে হয়তো দুটো করে খাবো, এরকম একটা ব্যাপার। বাকি সমস্ত কিছু ঠিক আছে। বললেন যে ওটা তো ইন্টারনাল একটা ব্যাপার, কে কীরকম ভাবে কতটা গ্রোথ হচ্ছে কার সেটা নিজের নিজের ব্যাপার, আমাদের বডি টাইপের উপরে উনি বললেন। তো সেসব নিয়ে চিন্তা করতে বারণ করলেন, সেগুলো ঠিকই আছে। এতক্ষণ একটু ভয় কমেছে।
তো যেটা করলেন, হঠাৎ করে আমাকে বললেন তুমি বুস্ট্রিকটা নিয়ে নাও, এখন সময় হয়ে গেছে। আরও একটা ইঞ্জেকশন দিয়েছে, সেটা হচ্ছে বেবির লাংস ডেভেলপমেন্টের জন্য। তো একটা এই হাতে নিলাম আর একটা ওই হাতে নিলাম। তো লাংস ডেভেলপমেন্টের জন্য যে ওষুধটা দিয়েছে সেটা টোটাল 6 ml নিতে হবে। আজকে 3 ml এখানে নিয়েছি, কালকে সেম টাইমে মানে 24 ঘন্টা পরে ম্যাক্সিমাম আধা ঘন্টা আমি লেট করতে পারি, সেটা আবার একটা অন্য হাতে নিতে হবে। তো দুটো ইঞ্জেকশন দিয়ে দিল। তো সেরকম খুব একটা লাগেনি, তাও আর কি হয়, একটু ব্যথা ব্যথা তো করবেই, তো ওই একটু ব্যথা করছিল। তারপরে তো বাড়ি এসে এখন চান টান করে ফ্রেশ হয়েছি। আর এই স্নান টান করার পর না আমার এত ঘুম পাচ্ছে, গরমটাও তো ভালোই আছে। মাকে বলেছি আমাকে আজকে একটু ঠান্ডা ভাত দেবে জলে ভিজিয়ে, সেটা খাবো, খেয়ে দিয়ে আমি একটু ফ্রেশ হয়ে পারলে ঘুমোবো। কারণ জানি না মানে কি হলো, হঠাৎ একটু ঘুম ঘুম পাচ্ছে। তো হয়ে গেল, গ্রোথ স্ক্যানও হয়ে গেল, ইঞ্জেকশনও হয়ে গেল, টেস্টটাও হয়ে গেল। তো এগুলো হওয়ার পরে আমাকে আবার 36 উইকসে নেক্সট একটা ইয়ে দিয়েছে, ডপলার স্ক্যান দিয়েছে। ডপলারটা হয়ে গেলে তখনই যেতে বলেছে, ডেট দিয়ে দেবে। আর এই মাসটা আমাকে কাটাতে হবে। তো তখনই ডিসাইড করবেন কবে ডেলিভারি ডেট হবে। আমি বললাম কোনো অসুবিধা আছে কিনা, যে ও আরো একটা কথা বললেন যে আমার যেদিন স্ক্যান হয়েছে সেখানে স্ক্যান রিপোর্টে লেখা আছে ব্রিচ পজিশন, মানে বেবি যেরকম পজিশন ছিল সেটা উল্টে গেছে। তো সেজন্য আমি বললাম তাহলে কোনো প্রবলেম হবে না তো? উনি আমাকে দেখে বললেন যে প্রবলেম হওয়ার কিছু নেই, তোমার তো ব্লাইন্ড সিজার হবে। তো উনি ধরেই নিয়েছেন আমি সিজার করবো, বা যাই হোক যেটা ভালো হবে সেটাই কাম্য, মানে ভালোই ভালোই শুধু ডেলিভারি হয়ে গেলেই আমি বাঁচি, একটা সুস্থ স্বাভাবিক বাচ্চা, এটুকুই। তাতে যদি আরো কিছু কাটতে বলে আমি সেটাও কেটে নিতে রাজি আছি, আমার কোনো সমস্যা নেই। তো উনি ধরেই নিয়েছেন সিজার করবেন, সেটাই বললেন। তো এখন আর কয়েকটা সপ্তাহ 36 উইকসে গিয়ে সমস্ত কিছু ডিসাইড করা হবে কি হবে না হবে। আর বলছিলাম না দুই একটা ব্লগ আগে যে আমার বুকে ব্যথা হচ্ছে, তো ওই বুকে ব্যথার জন্য আমাকে একটা ইকো করতে দিয়েছে। প্রথমে বলছিল যে গ্যাস থেকে হতে পারে, তাহলে না, আমি গ্যাসের ওষুধ খাওয়ার পরেও আমার দেখেছি যে এরকম বুকে ব্যথাটা মাঝে মাঝে হচ্ছে, হ্যাঁ মানে কিছু একটা চাপ ধরে থাকে। তখন বললেন যে তাহলে একটা ইকো করে দেখতে হবে, আশা করি সবকিছু নর্মাল, এখন তো এই সমস্তগুলো হবে। তো এগুলো দিলেন। পায়ের ব্যথার জন্য হাঁটতে ব্যথা হচ্ছে দু একদিন থেকে, সেটাও বললাম। এই আর কি সমস্তগুলো দেখিয়ে বললেন। শুধু ওই বা ওটা শুনে আমি একটু ভয় পেয়ে গেছি, পজিশন চেঞ্জ করেছে ফেলে। তো যাই হোক, দেখা যাক এখন কি হয়, সবই তো ঠাকুরের ইচ্ছে।
আমার প্ল্যান মতো তো কিছুই হচ্ছে না, হাজার রকম প্ল্যান করছি। এবার অল্প অল্প করে কিছু জিনিস কেনাকাটি করতে বাকি আছে। এবার আমাকে আজকে ডক্টর বলে দিয়েছেন যে এবার তুমি ধীরে সুস্থে হসপিটাল ব্যাগ গুছিয়ে নাও, গুছিয়ে নিয়ে রেডি হয়ে থাকো, কারণ ডপলার করার পর আমি কখন ডেট দেবো সেটা আমি নিজেও জানি না। তো সেটাই আর কি, দেখা যাক কি হয়, এগুলোই করি। এটুকুই বলার ছিল আজকে, এটুকুই বললেন। যাই হোক, টায়ার্ড লাগছে, এবার খাওয়া দাওয়া করি, তারপর আবার বাকিটা পরে কথা হবে।
তো এই যে এইদিকে এখন দুপুরের খাওয়া দাওয়ার আয়োজন চলছে। যেহেতু প্রচন্ড গরম, সেহেতু আজকে মাকে বলেছিলাম ঠান্ডা ভাত খাবো। এটা আসলে অ্যাকচুয়াল পান্তা ভাত নয়, সকালে ভাই যখন অফিস গেছে তখন যে ভাতটা করা হয়েছিল সেটাকে এখন একটু ঠান্ডা জল দিয়ে মেখে খাবো। আর ও বাড়ি থেকে মাইমা গরম গরম আলুর চপ ভেজে পাঠিয়েছিল, গতকাল সন্ধেবেলায় খেতে ইচ্ছা করেছিল বলেছিলাম, আজকে দিয়ে পাঠিয়েছে। তো সেজন্যই একদম নিজের মনের মতো করে আমি এরকম ঠান্ডা ভাতে থালা সাজিয়ে বসেছি। তো যাই হোক, চলুন আজকের ভিডিওটা এখানে শেষ করি। পরে আবার কোনো একটা ভিডিওতে দেখা হবে, কথা হবে। ততক্ষণের জন্য সকলকে টাটা।